আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার কিছু অর্গানজার কালেকশন নিয়ে। যেহেতু সামনে আমাদের ঈদুল আজহা চলে আসছে, তো অনেক আপিরা চাচ্ছিলেন যে রেডি টু ওয়্যার ড্রেস নিতে, তো আপনাদের জন্য রেডি করার থ্রি পিস নিয়ে চলে আসছি, সফট অর্গানজা ম্যাটেরিয়ালের মধ্যে অল ওভার গর্জিয়াস করে কাজ করা। তো সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেব। প্রথমে আমরা চমৎকার পার্পেল কালার দেখিয়ে দেবো। এটা হচ্ছে সাদাবাহারের একটা ড্রেস, অল ওভার বডির মধ্যে কাজ করা, সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং এর কাজ করা এবং নিচে লেয়ারটা দেখেন কতটা চমৎকার করে কাজ করা। আপনারা নেবেন আর পরবেন একদম রেডি করা ড্রেস। নজরে আমরা দোপাট্টাটা দেখি না, দোপাট্টাটা কিন্তু খুবই বড় এবং দোপাট্টা দুনো পাশ দিয়ে কাজ করা রয়েছে, ভেতরে চমৎকার করে ছিটা করে কাজ করা। ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যারা নিবেন ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। খুবই সুন্দর কারুকাজ করা একটা ড্রেস, হ্যাঁ, খুবই চমৎকার কালার রয়েছে তিনটি। পরবর্তী কালারটা একটা পেস্ট কালার, হ্যাঁ, যারা পেস্ট লাভার আছে তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারে। এটা রয়েছে স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনটা একটু কাছ থেকে দেখি, দেখেন কতটা সুন্দর করে কারুকাজ করা, অল ওভার বডির মধ্যে কাজ করা এবং নিচের লেয়ারটি একটু দেখেন কতটা প্রেটি, মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস একটা ড্রেস। আপনারা শুধু নেবেন আর পরবেন, ঈদের জন্য একদম পারফেক্ট কোয়ালিটি, প্রত্যেকটা কালারই জোস। হ্যাঁ, দোপাট্টা সহ দেখেন ড্রেসটা যখন ধরছি তখন কতটা সুন্দর মসৃণ এবং সুপার এক্সক্লুসিভ লাগছে। প্যান্টের নিচের লেয়ারে কাজ করা থাকবে, প্যান্টটা থাকবে শ্যাটন সিল্কের মধ্যে আর ফুল বডি থাকবে অর্গ্যানজা, যেটা সফট ম্যাটেরিয়াল, পরে কিন্তু খুবই আরাম পাবে। পরবর্তী কালার হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার, যারা পিঙ্ক লাভার আছে তারা নিতে পারি। কাজগুলো একটু কাছ থেকে দেখেন, খুব সুন্দর করে বোরিং এর কাজ করা রয়েছে এবং স্লিভসটাও অনেক সুন্দর করে কাজ করা, নিচের লেয়ারটাও কিন্তু সুপার এক্সক্লুসিভ। বর্তমান সময়ে ট্রেন্ডে এক্সক্লুসিভ ড্রেস নিতে হলে চলে আসতে হবে Rohan's Mart-এ। খুবই প্রিটি মাশাআল্লাহ, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট একসাথে ধরেছি, দেখেন কতটা প্রিটি লাগছে। ফুল ড্রেসটা আমরা এসএসএ জন্য ধরছি, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু পুরো পাঁচ হাত এবং অনেক সুন্দর। হ্যাঁ, যারা পার্টি ওয়ার লুক চাচ্ছেন, এদের জন্য স্ট্যান্ডার্ড ভালো কিছু চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন, কারণ এগুলো হচ্ছে দেখার মতো সুন্দর একটা ড্রেস। যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন। পরবর্তী কালারটা দেখেন, অল ওভার গর্জিয়াস করে কাজ করা মাশাআল্লাহ একটা ডিজাইনার ড্রেস। যারা অল ওভার গর্জিয়াস ড্রেস চাচ্ছেন, এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এটা হচ্ছে আগানোর ব্র্যান্ডেড ড্রেস। হ্যাঁ, যারা আগানোর চাচ্ছিলেন তারা কিন্তু নিতে পারেন। খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস এবং কাপড়ের মান কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত নিয়ে নেবেন। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, খুবই প্রিটি করে কাজ করা। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকছে অনলি বত্রিশশো টাকা। হ্যাঁ, যার যার লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দেবেন। পরবর্তী কালার খুবই সুন্দর একটা পেস্টাল কালার, যারা পেস্ট লাভার আছি তারা কিন্তু এটা দেখতে পান। নিচের পোর্শনটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর এবং নেক পোর্শনটা কাজ করা।
স্লিভসের পোর্শনও কাজ করা থাকবে সম্পূর্ণ অর্গানজা ম্যাটেরিয়ালসের মধ্যে। যারা আধুনিক কিছু চাচ্ছেন, ভালো মানের কিছু চাচ্ছেন, তারা কিন্তু নিয়ে নিতে। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি। যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা রান করে দিবেন। রোহান স্মার্টে পেজে দেখেন দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে, অল ওভার গর্জিয়াস করে কাজ করা, মাশাআল্লাহ একটা ডিজাইনার ড্রেস। যার যার লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন আমাদের পেজ থেকে, অথবা আমাদের শোরুমে সরাসরি আসতে পারেন। আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan Smart, Green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে রোহান স্মার্ট। আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।